গরম ধোয়া ওঠা অসম্ভব স্বাদের গরুর মাংসের বিরিয়ানির টানে আজকে হাজির হয়ে গিয়েছিলাম কাপাসিয়ার আমরাইদ বাজারে দাওরা মোড় অবস্থিত শরীফ মামার বিরিয়ানির দোকানে। আমি আর মাহফুজ ভাই হুট করে প্ল্যান করে বেরিয়ে পড়লাম ভাইরাল এই বিরিয়ানির টানে। গিয়েই তো অবাক, বসার জায়গা নেই, চারিদিকে মানুষের ভিড়। কেউ তৃপ্তি নিয়ে বিরিয়ানি খাচ্ছে, আবার কেউ খাওয়া শেষে পার্সেল করে বাড়ির জন্য নিয়ে যাচ্ছে। বাইরে দাঁড়িয়ে থাকা বাইকগুলোই প্রমাণ, লোকজন দূর দূরান্ত থেকে এখানে আসে শুধু এই বিরিয়ানির টানে। কেউ বন্ধু, কেউ প্রিয়জন, কেউ শুভাকাঙ্ক্ষী নিয়ে এখানে বিরিয়ানি খেতে আসে। ভাবুন তো, মাত্র একশো বিশ টাকা আর প্লেট ভরা মাংস দেখে মনে হচ্ছিল মামা যেন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, দেখি তো পারো কিনা শেষ করতে। এক প্লেট বিরিয়ানি শেষ করা সত্যিই মুশকিল। মাংস আর পোলাওয়ের এমন কম্বিনেশন, খেয়ে তৃপ্তি মিলবে একেবারে অন্য লেভেলে। আর দোকানে শরীফ মামার হাসি আর আন্তরিকতায় প্রতিদিন এখানে জমে ওঠে বিরিয়ানি প্রেমীদের মেলা। বলে রাখি, যদি একবার খাও এই বিরিয়ানি, নেশা লেগে যাবে। শরীফ মামার এই বিরিয়ানি তুমি যদি না খাও, তাহলে কাপাসিয়ার আসল স্বাদই বুঝবা না।